অন্ধকারে দেখা যাবে। শোনা শোনা, এই রে দুধ খায়, দুধ খায়, দুধ খায়। হ্যাঁ, তোমার বাবু হয়েছে? হ্যাঁ, তোমার বাবু দুধ খায়, কামড় দেবে নাকি? তোমার বাবু দুধ খাইতেছে। কয়টা বাবু হয়েছে? কয়টা?
দুইটা মনে হয়।
মাত্র দুইটা?
দেখছি দুইটা।
ও, তাহলে আরো আছে। শোনো, এই যে দুইটা দেখছো না?
আর মনে হয় আছে।
এই যে দুধ খাইতেছে, এই যে দুধ খাইতেছে।
আরেকটা ওই দিক দিয়ে, ওই যে।
আচ্ছা আচ্ছা, না না, নিবে না, নিবে না, কেউ নিবে না। এই আসিস না, বলতেছে না। কেউ নিবে না তোমার বাবু, কেউ নিবে না। এই যে দুধ খাইতেছে, আরো আছে ভিতরে। হ্যাঁ শোনো, বসো এখানে, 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 এনে এনে বসো এখানে, এখানে এখানে বসো এখানে, এই বাক্সে উঠো, আসো বাক্সে আসো। এই ছোট না না, নড়াইও না, নড়াইও না, ওই যে রাগ করতেছে, ওটা নড়াইও না। হ্যাঁ, ওটা নড়ানোর দরকার নেই। কুটু,
বাচ্চা নিচে গইছে এগুলো।
হ্যাঁ, দুইটা দুইটা, আছো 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 আছো, দুইটা বাচ্চা, এই যে একটা, এই যে একটা, দুইটা। হ্যাঁ, আসো আসো, এনে আসো, এনে আসো, আসো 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 আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো রান্না করতে এসেছি। তো আজকে মাছ রান্না করতেছি আলু দিয়ে। মাছটাকে বেশি ঝামেলা করিনি, আলু দিয়ে রান্না করতেছি। আর একটা সেদ্ধ করা কচু ছিল, ওটা দিয়ে লেজ রান্না করব। তো এই সময় ওর আব্বু নিচ থেকে ফোন দিয়ে বলতেছে যে, মোবাইলে বলতেছে, দেখো মিকিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমাদের কুটু মিকি বেড়াল বাচ্চা, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওর তো বাবু হবে কয়দিন ধরে জানি। তো হঠাৎ করে খুঁজতে খুঁজতে ওর আব্বু দেখলো যে ও একটা চিপার মধ্যে বসে ও বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা হয়েছে। আমাকে বলে তাড়াতাড়ি আসো। আমি এই রান্না রেখে দৌড়ে চলে গেছি ও নিচে, তাড়াতাড়ি একদম দেখে তারপরে তো দেখালাম প্রথমের দিকে আপনাদেরকে। প্রথমে দুইটা বাচ্চা হয়েছে। তা ভাবলাম যে ও মাত্র দুইটা বাচ্চা, ওর পেটটা কিন্তু অনেক মানে একটু ভালোই, মোটামুটি ভালোই হয়েছিল। ভাবলাম যে দুইটা বাচ্চা আর বাকি বাচ্চা মনে হয় কিছু খেয়ে ফেলছে। পরে আমরা একটু ওকে আদর টাদর করে টোরে ওকে বাক্সে বসতে বললাম, ও বসতেছে না, তার মানে ওর আরও বাবু হবে। তো ওরপরে আমরা তো আর এর আগে বাবু হওয়া দেখি নাই কখনো, মানে এই জন্য আর কি ওকে বুঝতে পারতেছিলাম না যে আবার দুইটা হওয়ার পর আরও হবে। তা ও আছে ভালোই। তো বাসায় যখন এসে রান্না করতেছি, আমার হাতে কিন্তু একদম রান্না উঠতেছে না। তাড়াতাড়ি করে আমি মাছটা রান্না করে নিলাম। আর এলো এদিকে কচুর তরকারিটাও রান্না করব, ভাত উঠিয়ে দিয়েছি পাশে। কচুর তরকারিটা কিন্তু দেখেন কত দারুণ হয়েছে না, মনে হচ্ছে এক প্লেট ভাত খেয়ে ফেলি। অনেক লাল লাল হয়েছে আজকে, কেননা মরিচটা কিন্তু এত ঝাল না, মানে কালারটা খুব সুন্দর ছিল। মাছটাকে ভেঙে দিয়েছি, না দিলেই ভালো হতো, একটু কাটা কাটা এদিকে চলে যায়।
এই যে একটু ভয় লাগে গলায় যদি কাটা লাগে। তারপরেও কী যে লোভনীয় হয়েছে কচুর তরকারিটা, এটা দিয়ে তো এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। শুধু পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ দিয়ে আর একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া দিছি, কালারটা খুব সুন্দর আসছে এই জন্য। আর আমি বেশিরভাগ কাঁচা মরিচই দিই। তা যাই হোক, আমার রান্না শেষ করে আবার ওর জন্য খাবার নিয়ে যাব। এই যে চলে এসেছি।
খাও শোনা।
তিনটা বাচ্চা হয়েছে, আর একটা হবে মনে হচ্ছে।
এই যে তিনটা হয়েছে, তিনটা।
ও খায় নাই তো, এর জন্য আমি ওকে জোর করে খাওয়াচ্ছি, বলে খাও খাও, তারপরে খাইলো একটু, এই জন্য একটু শান্তি পাইলাম।
এই যে একটা, তিনটা। খাও খাও খাও, তুমি খাও।
বাচ্চাকে যে কি আদর করতেছে
খাও
দেখেন, তিনটা বাচ্চা, দুইটা বাদামি কালার আর একটা সাদা কালো।
খাও খাও
পরে ভালোভাবে দেখাবো, আমার মনে হচ্ছে আরেকটা হবে।
খাও, আদর করতেছ।
আজকে তো কোনো কাজ টাজ বাদ দিয়ে মনে জানি ওর বাচ্চার দিকেই তাকিয়ে আছি আর দেখতেছি কি অবস্থা ওরা। এই যে খাচ্ছে, একটু মাছ দিয়ে, মাছের কাঁটা ফেলে দিয়ে মাছ দিয়ে মাখাই নিয়ে আসছি।
খাও।
আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন।